আসসালামু আলাইকুম। স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আনআমের 22 থেকে 24 নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
أو من كان ميتا فأحييناه وجعلنا له نورا يمشي به في الناس كمن مثله في الظلمات ليس بخارج منها كذلك زين للكافرين ما كانوا يعملون وكذلك جعلنا في كل قرية أكابر مجرميها ليمكروا فيها وما يمكرون إلا بأنفسهم وما يشعرون وإذا جاءتهم آية قالوا لن نؤمن حتى نؤتى مثل ما أوتي رسل الله الله أعلم حيث يجعل رسالته سيصيب الذين أجرموا صغر عند الله وعذاب شديد بما كانوا يمكرون।
যে ব্যক্তি আগে মৃত অর্থাৎ ঈমানহীন, অন্তর অন্ধকারে নিমজ্জিত ছিল, পরে আমি তাকে জীবন দান করেছি, ঈমান ও হেদায়েতের আলো দিয়েছি এবং তাকে এমন নূর দিয়েছি যার মাধ্যমে সে মানুষের মাঝে চলাফেরা করে। সে কি ওই ব্যক্তির মতো যে অন্ধকারে রয়ে গেছে, যেখান থেকে বের হবার কোনো উপায় নেই? এভাবেই কাফেরদের কাছে তাদের কুকর্মগুলোকে শয়তান সাজিয়ে গুছিয়ে সুন্দর করে দেয়। এভাবে আমি প্রত্যেক জনপদে তার কিছু কিছু বড় অপরাধী নিযুক্ত করে রেখেছি, যেন তারা সেখানে অন্যদের ধোঁকা দিতে পারে। আসলে এমন কিছুর মাধ্যমে তারা নিজেদেরকে প্রতারিত করছে, অথচ তারা নিজেরা একথা মোটেও উপলব্ধি করতে পারছে না। তাদের কাছে যখনই আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো আয়াত আসে, তখন তারা বলে ওঠে, আমরা এর উপর ঈমান আনব না যতক্ষণ না আমাদেরকেও তাই দেয়া হয় যা আল্লাহ রাসূলদের দেয়া হয়েছে। আল্লাহ তাআলা ভালো করে জানেন তার রেসালাত তিনি কোথায় রাখবেন। যারা এই অপরাধ করছে তারা অচিরেই আল্লাহর পক্ষ থেকে অপমান ও কঠিন আযাবের সম্মুখীন হবে, কেননা তারা আল্লাহ তাআলার সাথে প্রতারণা করেছিল। আলহামদুলিল্লাহ, চমৎকার তিনটি আয়াত। এই আয়াতগুলো থেকে আমরা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বার্তা পাচ্ছি। সেই বার্তাগুলো হলো, এক, ঈমান ও হেদায়েত হলো প্রকৃত জীবন। যার ঈমান আছে সেই প্রকৃত জীবিত। কুফর হলো অন্ধকার, যারা ঈমানহীন তারা জীবিত থেকেও মৃত।
দুই, ঈমান তথা আল্লাহর আনিত জীবন ব্যবস্থার প্রতি বিশ্বাস মানুষকে আলোকিত করে, আর কুফর তাকে অন্ধকারে বন্দী করে রাখে। তিন, সমাজের প্রভাবশালী বড় বড় অপরাধীরা সত্যের পথে সবচেয়ে বড় বাধা, কিন্তু তাদের ষড়যন্ত্র শেষ পর্যন্ত তাদের নিজেদের ক্ষতির কারণ হয়। চার, নবুয়াত আল্লাহর ইচ্ছাধীন। মানুষ চাইলে নবী হতে পারবে না, রাসূল হতে পারবে না। আল্লাহ যাকে যোগ্য মনে করেন তাকেই বেছে নেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের এই আলোচ্য আয়াতগুলো শিক্ষা হৃদয়ে ধারণ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা এখানে শেষ করছি। ধন্যবাদ।